Morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ফ্ল্যাটে এসেছি কারণ আমাদের এক ফ্রেন্ডের একটা বার্থডে পার্টি আছে, মানে বার্থডে হবে একটা সেলিব্রেশন। তো আমি বললাম এখানেই হয়ে যাক, প্রত্যেকবার তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া হয়, তো এটা একটা আমি বললাম এখানেই হোক, ঘরোয়াভাবে এখানে হলেই ভালো লাগবে। তো ওরা সবাই উপরে এসে গেছে, আমি একটা জিনিস নেওয়ার জন্য জাস্ট নিচে নামলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তুই একবার উপরে আয় তো, খুলে যেতে পারবি তো?
আচ্ছা যাচ্ছি। হ্যাঁ, এই তো দেখি। হ্যাঁ, ঠিক আছে।
এটা খুললে যাবি, আবার বন্ধ করে দিয়ে চলে যাবি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর
ঠিক আছে, একসাথে দেখবি সুন্দর করে দেখ, ধোঁয়ার মতন হয়ে যাবে, কি সুন্দর।
কাট।
অসভ্য।
Happy birthday to you.
Happy
Birthday
পাগল এরা সব। একটু বৃষ্টি পুরো ম্যাসাকার করে দিল বৃষ্টিটা আমাদের।
না,
তুই একটা সরে গেলি কেন?
নে।
সোমা খাও খাও, ভালো করে খাও, সুগার বাড়বে না।
না, আমাদের এবারে একটু অন্যরকম ভাবে হচ্ছে জন্মদিনটা।
হ্যাঁ, এবার একটা
প্রত্যেকবার তো রেস্টুরেন্টে খাওয়া হয়, ফিস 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 করে কথা বলতে হয়।
কথা
না, আজকে জোরে জোরে কথা হবে। মিষ্টিটা কেমন?
এর মতো জীবনে কিছু ভালো আছে? তুই জানিস তো সবসময়
বেশ বেশ রসগোল্লা,
ভালো মিষ্টিটা?
সবসময় আমি মিষ্টি পুরো একদম।
মিষ্টি ছবি তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ, মনে মনে ভাবছে দূর, আমার চুমুক দেওয়াটাও তুলিস না।
তোর তো এটা স্পেশাল।
রসগোল্লার রস।
এই আরেকটা নিচ্ছিস একটু মনে মনে।
খা,
তুমি ছবিটা পাঠা আমাকে আর কি। আমি ছাড়ছি।
দেখো মিষ্টি খাওয়া বারণ।
এই খা প্রিয়াঙ্কা নে।
দাঁড়া দাঁড়া
সময় এগুলো সব অ্যারেঞ্জ করে নিয়ে এসছে বাড়ি থেকে।
এই দাঁড়া, করে যাই। এই ক্যামেরা অ্যারেঞ্জ করেছে।
দেখো ফ্রাই, মাটন, বার্থডে গার্ল নিচে কেটে কেটে সকাল থেকে।
একটা আলাদা আনন্দ, সকালবেলা উঠে এসে তাড়াহুড়া করে রান্না করা, এটা সত্যি একটা আনন্দ।
এখানে হচ্ছে এখন মাছ ভাজা।
আরে কানে হাত দাও,
এরকম এরকম, এই দেখ এইরকম।
কানে এরকম করে হাতটা দাও।
গোল্ডেনটা এত সুন্দর, এই ড্রেসের সাথে পরে রাখ, ভালো লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ রে, খুব সুন্দর লাগছে।
তোমাকে বিউটি কুইন লাগছে।
এটা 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 কি বলতো, সব ড্রেসের সাথে মানাবে।
My গড,
আর গোল্ডেন না, ড্রেস সবার সাথে মানাবে।
সব কিছু যায়, কুর্তি, জিন্স, সব কিছুর সাথেই যায়।
my god, তোমাকে যা বিউটি কুইন লাগছে।
ভালো লাগে না, সত্যি খুব ভালো হয়েছে।
কেন তোরা তো আগের বারে গিফটটা ধার নিয়েছিস, এর আধ খাবলা তুই নিয়েছিস, ওর আধ খাবলাও নিয়েছে।
এই ওরটা বেশি সাদা যাচ্ছে, আমারটা বেশি কালো হয়ে যাচ্ছে, কি করবে?
কিটা কিটা
কি সে কম্প্যাক্টার
একটা
কম্প্যাক্ট, হ্যাঁ
অর্ধেকটা অর্ধেক খাবলা খাবলি করেছে, দারুণ লাগছে।
কি ভালো লাগে।
এই তুই যেটা ভিডিও কলের থেকেও বেটার লাগছে।
বলছে তো, পড়লে ভিডিও কলে প্রোডাক্টের জিনিস সবসময় ভালো দেখাচ্ছে,
আরে তুই এটা এরকম করে একটু এরকম করে ধরো, হ্যাঁ একটা ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো।
পড়লে সে জিনিসের গ্ল্যামার এগুলো লঙ্কা দিয়ে কি ভালো লাগছে দেখ বাচ্চা।
লঙ্কাটা উপরে রাখ, আরো ভালো লাগবে।
কেন রে, আমি লঙ্কা ছিলাম, তোরা লঙ্কা নিলি কেন?
কেন আমি লঙ্কা খাই রে, এরকম করছিস হিংসে হিংসে।
হিমশিমি করবো
ঘি থাকলে ভালো হতো বল।
না ভাই,
না রে।
তুমি
পড়ছে নুন, নাহলে মুখটা খুলে নে।
বাড়িতে পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, নিয়ে আসতে পারতাম।
কি ভালো,
আমার মেয়ে ভালোবাসে শুধু ডাল খেতে, মেয়ে বলছি বড়।
আমার একদম ডাল ভালো লাগে না।
ডাল খেয়ে খেয়ে যেন অরুচি হয়ে গেছে।
লঙ্কা মানে শান্তি।
আহা, মাটনটা যা দেখতে হচ্ছে সিরিয়াস,
দারুণ দারুণ, লাল লাল একদম।
লাল লাল মাটন।
জানি না আমি কেমন হয়েছে।
কেন রে, তুই তো দারুণ রান্না করিস, এটা
না
ও অভিনয় শুরু হবে এখন, বাদ দেবে।
বাজে বকিস না।
না, এক্সপার্ট। তুই সত্যি, তুই মাটন পোলাওটা খুব ভালো বানাস, এটা নো ডাউট।
হ্যাঁ, তোরও যথেষ্ট ভালো,
ও তো পোলাও খুব ভালো বানায়।
আসবো, ঠিক আছে। না, মাটন পোলাও ভীষণ ভালো বানানো।
নুনটা দে তো।
দুটো জিনিস আমি আলু কিন্তু দুটো দেবো। হ্যাঁ স্যার, আপনি কি আজকে আসবেন তো?
তোর যটা ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই যাতে নুন নিয়েছিস
তোর মুখটা খুলে গেল তো শয়তান।
ভাত নে, ভাত নে, ভাত নে, ভাতের সঙ্গে
ছেড়ে দে, একটুখানি ভাত রেখে দে, খালি নুন খেলে এরমই হয়। এই রেখে দে, ভাতটা খাস না।
মুখটা পুরো নষ্ট হয়ে গেল।
করেছে করেছে অর্বি।
সোমা তুমি পারেশান হয়েও না, খাও।
আমি খেতে পারবো না।
আরে ওই ভাতটা ছেড়ে দে, ভাতটা সাইডে সরা, ভাতটা সাইডে সরা।
আরে ওই ভাতটা রেখে দে, খাস না, এখানে রেখে দে। আবার নুনের ওপরে দিচ্ছিস।
ও নুনের মধ্যেই দিচ্ছে।